বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচি লাউ। তো বাঙালিদের প্রিয় এই ইলিশ মাছ প্রায় সকলেই বানাতে পারেন। ইলিশ মাছের ভাপা, সরষে ইলিশ, কলা পাতায় ইলিশ মাছের ভাপা, নানা রকমভাবে সবাই বানায়। তো আজ আমি যেরকমভাবে বানাচ্ছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তার জন্য প্রথমে ইলিশ মাছগুলো ভেজে নেব হালকা করে নুন হলুদ দিয়ে। তারপর কড়াইতে তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, অল্প একটু টমেটো কুচি। তারপর সেগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর একটু পেঁয়াজ বাটা ও রসুন বাটা অ্যাড করে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম তখন, তো এখন অ্যাড করে দিলাম একটু লবণ। এরপর মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচির সাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সর্ষে ধোয়া জলটাও দিয়ে দেবো এর সাথে। এরপর আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা ইলিশ মাছের পিসগুলো একটা একটা করে সর্ষের ঝোলের মধ্যে দিয়ে দেবো। এভাবে সর্ষের মশলার সাথে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ব্যাস, এভাবে ভালো করে ফোটানো হয়ে গেলে এরপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বেশ কালার চলে এসেছে। কেমন লাগছে দেখতে বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্টে। এরপর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এভাবেই আজকে রেসিপিটা আমি বানালাম। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো সবাই প্লিজ লাইক কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো আপনারা কে কীরকমভাবে ইলিশ মাছের রেসিপি বানান আমাকে কমেন্টে জানাবেন। আর ইলিশ মাছের কোন রেসিপি আপনাদের কার ভালো লাগে অবশ্যই জানাবেন। ব্যাস, রেডি হয়ে গেল। একটা পাত্রে ঢেলে দিলাম। তো
এই তাল জিনিসটা কি জিনিস জানো?
এই ইলিশ মাছের রেসিপিটার কি নাম দেওয়া যায় বলুন তো?
তাল
সরষে ইলিশ বলবো না ইলিশ মাছের ঝাল?
মুড়ি ওকে নিয়ে
বন্ধুরা আপনারাই বলবেন।
হ্যাঁ।
আর এভাবে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে অবশ্যই আমার আইডিটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওতে। টাটা।